আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা হচ্ছে দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় কিছু ইংরেজি বাক্য, যেগুলো আমরা প্রতিনিয়ত ব্যবহার করে থাকি, বাট আমরা ইংরেজিটা ব্যবহার করি না, বাংলাটা অনেক সময় বলে থাকি। তোমরা যারা ইংরেজিটা জানো না তাদের জন্য এই ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট। আজকে আমরা এমন কিছু বাক্য শিখব যে বাক্যগুলো আমরা আমাদের প্রতিদিন ডেইলি লাইফে ব্যবহার করে থাকি। যাই হোক বন্ধুরা, প্রথম যে বাক্যটা আছে সেটা দেখো। প্রথম যে বাক্যটা সেটা আছে দেখো, বোকামি করো না। এই বোকামি করো না এর ইংরেজিটা আমরা বলতে পারি don't be silly. Don't be silly, বোকামি করো না, don't be silly. তারপরে দেখো, ভাষা সংযত করো, ভাষা সংযত করো, মাইন্ড your language, অথবা তোমার মুখ সামলে কথা বলো বা ভাষা সংযত করো। এটার ইংরেজিটা হচ্ছে মাইন্ড your language. ভুলে যাও, ফরগেট it, forget it. মন খারাপ করো না, don't be upset, don't be upset. মনোযোগ দিন, পে অ্যাটেনশন, পে অ্যাটেনশন। মাফ করবেন, এক্সকিউজ মি। যথেষ্ট হয়েছে, it's enough. যাই হোক, এনিওয়ে। যে কোনোভাবে, এনিহাউ। শান্ত হও, বি কাম, বি কাম। সত্যি আনন্দিত, রিয়েলি প্লিজড, রিয়েলি প্লিজড। সত্যি, রিয়েলি, সত্যি, রিয়েলি। সাবাস, গুড জব। সৌভাগ্যক্রমে, ফরচুনেটলি। অনুগ্রহ করে আবার বলো, please tell me again, please tell me again. অনেক ক্ষেত্রে, in many cases, in many cases, অনেক ক্ষেত্রে। অনেক দূর, ভেরি ফার, ভেরি ফার, অনেক দূর। অনেকবার বা বহুবার, ম্যানি টাইমস, ম্যানি টাইমস। অল্প সময়ে মধ্যে, অল্প সময়ের মধ্যে বা দিনের মধ্যে, within a short time, within a short day. আজকাল, নাওয়াডেজ, নাওয়াডেজ। আনন্দ করো, enjoy yourself, enjoy yourself. আনন্দের ব্যাপার, it's a matter of joy, এটা আনন্দের বিষয় বা ম্যাটার ব্যাপার। আপাতত, for the time being, for the time being. আমাকে কল করো, just call me, just call me. আমাকে জানাইও, you just let me know, you just let me know. আমার তা মনে হয় না, I don't think so. আমার মনে হয় যে, I think that. আমি জানতে পেরেছি, I have come to know.
আর কিছু, এনিথিং এলস। আর কোনো কিন্তু নয়, but me no buts, but me no buts, আর কোনো কিন্তু নয়। ইতিমধ্যে, বাই then, by দেন। এই নিয়ে জীবন, life consist of this. And finally last one, এই আসছি, জাস্ট কামিং। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখে যদি মনে হয় তোমাদের কাছে ভালো লেগেছে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।